হ্যাঁ ভাই, এই যে আমাদের কারখানা নিয়ে আসলাম আপনাকে আর কি, এই যে পিন যেটা আর কি পিস ম্যাচিং বলে।
হ্যাঁ, সে পিন এভাবে এভাবে পিন মারা হচ্ছে আর কি এগুলো।
হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ, এই খাতা হলো ভাঁজ করে, ভাজের পরে এই পিস ম্যাচিং এর পিস করে কারখানতে গুদামে যায়, গুদামতে মাল আমাদের ডেলিভারি করা হয়, আর দোকানে এলে আপনাদের পর্দি করা হয়।
হ্যাঁ,
আমাদের খাতার অনেক আইটেম আছে।
মানে খাতার তো আপনার পেছনে দেখতেছি ভ্যারাইটিস আইটেম।
আমরা খাতার আমরা খাতার আইটেমটা নিজে বানায়, কারখানার থেকে বানায় আমরা বিক্রি করি।
হ্যাঁ,
আমাদের তে মাল নিয়ে সারা বাংলাদেশে যে কারোর কাছে বেচতে পারবেন, কারণ আমরা খুব সীমিত লাভ করে আমরা মাল বেচে কিনা করি। সারা মার্কেট ঘুরে আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ সবার থেকে কম রেট মাল আমাদের কাছে পাবেন।
হুম, আগে
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আমার নাম মোহাম্মদ মোখলেসুর রহমান এন্টু, আমি আয়েশা স্টোরের মালিক,
আচ্ছা, ঢাকা চকবাজারে আপনার দোকানটা, তাই তো? ঢাকার দেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট ঢাকা চকবাজার, সেইখানের আয়েশা স্টোর, সেটার মালিক হচ্ছে আমাদের এন্টু ভাই।
ঢাকা চকবাজার দোকান। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এন্টু ভাই, আপনাদের এই দোকানে মূলত কি কি পাওয়া যায়?
আমাদের খাতার অনেক আইটেম আছে।
মানে খাতার তো আপনার পেছনে দেখতেছি ভ্যারাইটিস আইটেম।
আমরা খাতার আমরা খাতার আইটেমটা নিজে বানায়, কারখানার থেকে বানায় আমরা বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা
সারা বাংলাদেশে আমরা মাল বেচে কিনা করি,
আচ্ছা, সারা বাংলাদেশে আপনি এই ঢাকা চকবাজার থেকে পাইকারি দামে খাতা বিক্রি করেন, তাই তো?
পাইকারি দামে খাতা বিক্রি করি।
আচ্ছা, মানে যে খুচরা ব্যবসায়ী ভাই আছে যারা, তারা আপনার কাছ থেকে সরাসরি কিনতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আর খাতা বাদে আপনার কাছে কি কি পাওয়া যাবে?
সরাসরি কিনতে পারবে। খাতা বাদে আমাদের কিছু স্টেশনারি আইটেম আছে, রাবার, কাটার, তারপরে কেলে আছে,
কিছু স্টেশনারি আইটেম দেখা যাচ্ছে, হ্যাঁ, ক্লে আছে, বাচ্চাদের খেলনা, তারপর পেন্সিল দেখা যাচ্ছে, তাই না?
পেন্সিল আছে, স্টিলের স্কেল, রাবার স্কেল, তার হ্যাঁ তাই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে স্টেশনারি আইটেমে যা যা মূল সবকিছুই পাওয়া যাবে আপনার।
তারপরে আবার মার্বেল আছে, দেশি মার্বেল, হ্যাঁ চাইনিজ মার্বেল।
এই যে মানে চাইনিজ মার্বেল, সেটাও দেখা যাচ্ছে।
এটা সারা বাংলাদেশে আপনি গ্যারান্টি অনেক কম রেটে মাল পাবে, যারাই মাল নেয় তারা ঠকবে না।
হুম, আচ্ছা আচ্ছা, আহ এন্ড্রু ভাই, আমরা কিছু খাতার স্যাম্পল দেখবো যাতে কিনা ব্যবসায়ী ভাইরা সহজে নিতে পারে আপনার কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তার আগে আপনার দোকানের অ্যাড্রেসটা সহজ করে একটু বলেন, কিভাবে আসবে?
হ্যাঁ ঢাকা চকবাজার, এসি মসজিদের গলি, এক বাই এক, হেকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটারা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমাদের মার্কেটের নাম হক ম্যানশন, দোকানের নাম আয়েশা স্টোর।
হক ম্যানশন, দোকানের নাম আয়েশা স্টোর।
আপনি আর একটু সহজ করে দেই, এসি মসজিদের গলিতে দাঁড়াইলেই যদি তাকে দেখে সামনে আমাদের রাস্তার পারে আমাদের নামে আমাদের একটা সাইনবোর্ড আছে, আয়েশা আয়েশা স্টোর একটা সাইনবোর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, সাইনবোর্ড আছে, আমরা কিন্তু দেখতেছি এখনই, আমরা এখন দেখতেছি। আচ্ছা এন্ড্রু ভাই, এত কিছু দরকার নেই, আমরা স্ক্রিনে কিন্তু আপনার ফোন নাম্বার দেখতেছি, এই ফোন ফোন নাম্বারে ফোন করলেই হবে চকবাজারে এসে।
হ্যাঁ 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 ফোনটা অবশ্যই আপনারা দশটা দিনের বেলা ফোন করবেন, কারণ রাত্রে বেলা দিনের বেলা আমরা সারাদিনই কাজ কামে ব্যস্ত থাকি, রাত্রে বাসা যে আমরা ক্লান্ত হয়ে যাই।
আচ্ছা, দিনের বেলা। আচ্ছা আচ্ছা, সবাই চেষ্টা করবে যেন সকাল দশটা থেকে সন্ধ্যার আগের মধ্যে ফোনটা করতে।
হ্যাঁ হ্যাঁ, তাইলে আপনাদের সাথে আমরা কথা বলতে পারবো, আপনাদের অনেক মালও দেখাইতে পারবো।
আচ্ছা এন্টু ভাই, আমাদের কিছু মাল একটু দেখান আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য যারা।
ভাই আমি আরেকটা কথা বলতে চাই, যারা বড় বড় ব্যবসায়ী আছে তারা আমাদের থেকে মাল নেবেন, সারা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে আমরা মাল দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে
আমাদের কাছে মাল নিয়ে আপনারা প্রতারিত হবেন না, ঠকবেন না, যেটা বলবো সেটাই পাবেন।
ওকে আচ্ছা,
এবং যদি কোনো নতুন ব্যবসায়ী ব্যবসায় করতে চান, আট হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার টাকা দিয়ে আমাদের ব্যবসা ইনশাল্লাহ শুরু করতে পারবেন।
হুম, মানে কোনো বেকার ভাই যদি চায় এই কয় টাকা দিয়ে সে ব্যবসাটা শুরু করতে পারবে,
হ্যাঁ পারবেন। এবং আপনি আমাদের থেকে মাল নিয়ে সারা বাংলাদেশে যে কারোর কাছে বেচতে পারবেন, কারণ আমরা খুব সীমিত লাভ করে আমরা মাল বেচে কিনা করি, খুব সীমিত লাভ করে আমরা গ্যারান্টিটা মাল বেচে কিনা করি।
খুব সীমিত লাভ। আচ্ছা
তার জন্য আমাদের থেকে মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
ওকে,
এবং মার্বেল আছে, দেশি মার্বেল, চায়না মার্বেল, স্টেশনারি খাতা, যাবতীয় আইটেম, সব আইটেম আমাদের থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব আইটেমই আপনার কাছে পাওয়া যাবে, সব আইটেমই দেবে। আচ্ছা, আমাদের কিছু আইটেম একটু দেখান, স্যাম্পল হিসেবে কিছু দেখান।
আমরা আমাদের মনে করেন শুরু এক টাকা আশি পয়সার থেকে আমাদের শুরু।
হ্যাঁ, খাতা শুরু, কি বলেন, এত কমায় দিতে দিতে পারবেন?
এই মালটা এক টাকা আশি পয়সা আপনি পাঁচ টাকা বিক্রি করবেন।
আচ্ছা, মাত্র এক টাকা আশি পয়সা থেকে খাতা শুরু।
হ্যাঁ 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 হ্যাঁ, খাতা শুরু
হ্যাঁ, এই খাতাগুলো মাত্র এক টাকা আশি পয়সা, বিক্রি পাঁচ টাকা, মানে প্রায় আড়াই গুণ লাভ।
এক টাকা আশি, হ্যাঁ বিক্রি পাঁচ টাকা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের থেকে মাল নিয়ে আপনার প্রচুর লাভ হবে এবং আমরা কাস্টমারকে যেটাই বলবো সেটাই দিব।
হ্যাঁ, হুম,
আমরা হালাল ব্যবসা করি, আমরা কোনো প্রতারণা ইনশাল্লাহ আল্লাহ দিলে আমরা করবো না, করি না।
আচ্ছা,
আমাদের ব্যবসার মূল লক্ষ্য হইলো আমরা প্রচুর সেল করব, আমরা অল্প টাকা লাভ করব, এবং আমার দ্বারা আরেকটা ভাই উপকৃত হইতে পারে,
হুম, ওকে, এবং সে যেন স্বাবলম্বী হইতে পারে।
স্বাবলম্বী হইতে পারে। এবং আপনাদের আপনারা যারাই ব্যবসা করবেন আপনাদের চেষ্টা করতে হবে, প্রচুর চেষ্টা করলে ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেন।
হুম, ওকে,
আমাদের কিছু আরো মাল দেখাই।
ইনশাল্লাহ, ওকে, জি, আর একটু দেখান আমাদের।
এই মালটা আপনার পাঁচ টাকা বিক্রি করার মাল, এটা হলো দশ টাকা বিক্রি করার মাল,
হ্যাঁ, পাঁচ টাকা বিক্রি, ওকে, একটু আমাদের দেখেন আমাদের ব্যবসায়ী ভাইদের, এই যে এগুলো দশ টাকা বিক্রির আইটেম।
এটা দশ টাকা বিক্রি করার, ছোট বড় সাইজ আছে, এটা দশ টাকা বিক্রি করার, তিনটা সাইজ আছে।
আচ্ছা, হ্যাঁ, মানে প্রত্যেকটা আইটেমই মোটামুটি ডাবল লাভ করতে পারবেন,
ইনশাল্লাহ ডাবল লাভ করতে পারবে এবং গ্যারান্টি সহকারে আমাদের মাল।
গ্যারান্টি সহকারে দিতে পারবে না?
হ্যাঁ, ঠকবেন না ভাইজান।
ওকে ওকে,
এটা হলো বিশ টাকা দামের দুইটা আছে, একটা একটু ছোট সাইজ, একটা একটু বড়, এটা ভালো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা বড়, মানে বিশ টাকা বিক্রি খাতা।
এটা হলো বিশ টাকা দামের। হ্যাঁ হ্যাঁ, এটি হলো কভার নেই, এপিডোবির একশো পাতা থাকে, একশো পেজ থাকে, একশো পেজ থেকে এপিডোবির নেই কভার নেওয়া।
এগুলোতে কত পেজ থাকে? একশো পাতা থাকে। এটা কি পাকা একশো? আচ্ছা, এগুলো মিলে একশো পেজ থাকে আর কি, বিশ টাকার।
এটা আপনার আছে বিশ টাকা দামের খাতা আছে, এটা বোর্ড আছে।
হ্যাঁ, বোর্ড একটু দেখাই, এই খাতাগুলো মাত্র বিশ টাকায় বিক্রি হবে, তাই না?
তারপরে হ্যাঁ বিশ টাকা বিক্রি করবেন, আপনি অনেক কম রেটে কিনতে পারবেন ইনশাল্লাহ, আপনি ঠকবেন না।
কেনা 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 পড়বে অনেক কমে আর কি। আচ্ছা, এন্টু ভাই কিন্তু দামটা আমাদের বলতেছে না, ব্যবসায়ী ভাইদের উপকারের জন্যই।
এটা দশ টাকা বিক্রি উপকারের জন্য ইনশাল্লাহ সারা বাংলাদেশ গ্যারান্টি আমাদের মাল, আপনি নিশ্চিন্ত আমার কাছে আসবেন, ঠকবেন না।
আচ্ছা, কিন্তু এই যে আপনি চকবাজারের অ্যাড্রেস দিয়ে দিলেন, মানুষজন আইসা তো অন্য দোকানে যাবে, স্টেশনারির দোকান তো চকবাজার।
হ্যাঁ, সারা মার্কেট ঘুরে আমার সারা মার্কেট ঘুরে আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, সবার থেকে কম রেট মাল আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, হুম, আগে পুরা মার্কেট ঘুরবে সে।
পুরা মার্কেট ঘুরে আমাদের থেকে যাচাই করবেন, মার্কেট, তারপরে দেখবেন আমার আমরা সবার চেয়ে কম রেটে মাল বিক্রি করি।
আচ্ছা বুঝলাম, আপনি সবচেয়ে কম দামে দিতে পারবেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন কেউ যদি না আসতে পারে ঢাকায়, চকবাজারে না আসতে পারে, অনলাইনে অথবা কুরিয়ারে অর্ডার করতে চায়।
হ্যাঁ আপনার আরেকটা মাল এভাবে বিক্রি করি কন্ডিশনে।
আচ্ছা।
কন্ডিশনে বলতে আপনি করতোয়া, এজার পার্সেল আর সুন্দরবন, এই এক বস্তা মাল নিতে হবে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
হুম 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 হ্যাঁ,
এই মালটা নেওয়ার পরে আপনি এক হাজার টাকা বিকাশে আমাকে দিতে হবে বা অ্যাডভান্স, আর বাকি টাকা আপনার ওই সুন্দরবন, এজার পার্সেল, করতোয়া, সেখানে টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
অ্যাডভান্স। হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এভাবে কন্ডিশনের মাধ্যমে আমরা বিনা টাকা মাল দিতাছি, তারা ওইখান থেকে টাকা দিয়ে মাল নিবে, খালি আমাদের এক হাজার টাকা কিছু অল্প কিছু টাকা দিতে হবে, তাহলে আপনি মালটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা, তবে আমরা কিন্তু সাজেস্ট করি বিজনেস বিডির পক্ষ থেকে যে সবাই যেন প্রথমবার এসে দেখে তারপরে নেয়, পরে ফোনে ফোনে নিল, তাইলে দেখতে পারলো যে কার কাছ থেকে সে মালটা নিচ্ছে, ব্যবসা কার সাথে করতেছে।
হ্যাঁ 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 এই সে হ্যাঁ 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 আমরা আমাদের সারা বাংলাদেশে মাল যাই ইনশাল্লাহ, সবাই বারবার আমাদের সাথে যারা একবার মাল নেয় তারা বারবার আসে, কারণ আমাদের তে মাল নিয়ে তারা লাভবান হয়।
আচ্ছা।
কিন্তু আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করবেন, আরেক ভাইয়ের উপকৃত হবে, কারণ আমাদের মাধ্যমে একজন বেকারত্ব মানুষ একটা কাজ পাবে, এটার জন্য আপনারা সহযোগিতা করবেন।
আচ্ছা, ওকে
আমাদের কাছে মাল নিয়ে মানুষ ব্যবসা করতে পারবে। এই দেন এই মালটা দশ টাকা বিক্রি করার মাল, এটা দশ টাকা বিক্রি করতে পারবে।
ওকে, কত টাকা এটা? দশ টাকা মাত্র। হ্যাঁ,
এইটা আপনি বিশ টাকা বিক্রি করতে পারবে।
বিশ টাকার খাতা, ফ্রেশ খাতা। হুম,
এইটা আপনি বিশ টাকা বিক্রি করতে পারবে।
এটা বিশ টাকা বিক্রি করতে পারবে,
এইটা আপনার গিয়া বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারবে, দাম খুবই কম।
বিশ পঁচিশ টাকা বিক্রি হবে, দাম খুবই কম।
এটা হলো চৌরাশি পেজ, এটা আপনার খুবই লাভ করে এই মাল বেচতে বেচতে পারবে চৌরাশি কভার নেট।
হুম, কেমন দাম পড়বে এটা? এটা বিক্রি আছে কত খুচরায়?
এটা আপনার অনেক ভালো লাভ হবে। আপনি আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনি লাভ হবে ইনশাল্লাহ।
অনেক অনেক ভালো লাভ হবে না?
আপনি যোগাযোগ একবার করেই দেখেন, আপনি লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, জাস্ট স্ক্রিনে ফোন নাম্বার দেখতেছি, এই ফোন নাম্বার একবার ফোন করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে রিং রিং
আচ্ছা এন্ডু ভাই, এই যে আপনি এখন দামগুলো বলতেছেন না, কেউ যদি আপনাকে ভিডিও কল দেয় অথবা ফোন করে তখন তাদের তো বলে দিবেন।
ভাইজান, এখানে আরেকটা কথা আছে, এখন জানুয়ারি মাস সামনে আসতেছে, কোম্পানি অনেক সময় কাগজের মিল রেট পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা বাড়ায় দেয়, অনেক সময় কমায় দেয়।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ,
মালের দাম কমলে আমরা কমায় দিব, মালের দাম বেড়ে গেলে, কাগজের দাম বেড়ে গেলে আমাদের মালের দাম বেড়ে যাবে। এটা তো আপনারা সবাই জানবেন যে কাগজের দাম বাড়ছে, এখন মালের দাম বাড়তি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা আমাদের বিশ্বাস করবেন, আমরা কাউরে ঠকায় ব্যবসা করি না।
ওকে
আপনাদের সাথে আমরা সবসময় ব্যবসা করতে চাই, যে যে জীবনভর আপনাদের সাথে ব্যবসা করতে চাই, আপনাদের সাথে থাকতে চাই।
ওকে ওকে, ইনশাল্লাহ ইয়া করতে পারবে।
তারপরে আমাদের দেখেন স্পাইরাল আছে আপনার, এটা আপনি তিরিশ টাকাতে শুরু করে
স্পাইরাল খাতা দেখি আমরা। হ্যাঁ,
একশো বিশ তিরিশ টাকা পর্যন্ত বেচতে পারবেন।
পর্যন্ত স্পাইরাল খাতা পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে স্পাইরাল আছে, অনেক পদের আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের বোর্ডটা তিনশো গ্রাম, মানে লেমোর্ডিং খুব সুন্দর বোর্ড, মাইনে যে একবার দেখবে মনটা বইরা দেবে আমাদের মাল, বুঝছেন?
তিনশো গ্রাম, মানে বিক্রি করতে খুবই সুবিধা হবে। আচ্ছা এটু ভাই, তার আগে বলেন, এই যে উপরে যে নাম লেখা আছে, পেছনে নাম লেখা আছে, কোন প্রতিষ্ঠান যদি চায় তাদের নিজেদের নামে করে দিতে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোন প্রতিষ্ঠান যদি চায় আপনি যদি এই দামে চায় তাহলে মানে কোয়ান্টিটি একটু বেড়ে যাবে, সাত হাজার আট হাজার পিস করতে হবে, না হলে আপনি কম মাল দিতে পারবো, কিন্তু তখন আপনি বেশি বেড়ে গেলে তো আপনি বেচতে পারবেন না, আপনি তো মালটা বিক্রি করতে হবে।
কোয়ান্টিটি বেশি নিতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দাম বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচার জন্য না, অনেক থাকে না, অনেক স্কুল আছে, অনেক প্রতিষ্ঠান আছে, তারা চায় তাদের নিজেদের নামে করতে।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, ইনশাল্লাহ দিতে পারবো, কিন্তু এখন জানুয়ারি মাস তো, এখন আমরা এই কাজটা হাতে নিতেছি না, কারণ আমাদের অনেক কাস্টমার আছে, তাদের মাল আমরা এক মাস ধরেই আমরা দিতাছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা।
তারা জানুয়ারি মাসের জন্য প্রতিনিয়ত আমাদের অর্ডার করতেছে, আমার মাল চলে গেছে, এখন আমার হাতে অনেক কাজ।
আর এন্টু ভাই যেহেতু ভিডিও করে, তার মানে তার কাস্টমার তো সারা বাংলাদেশে।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের ভিডিও ভাইরাল ভিডিও, আমাদের ভিডিও ভাইরাল হয়েছে সারা বাংলাদেশে। আমাদের আমাদের আয়েশা স্টোর একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হ্যাঁ, এর সুনাম অনেক শুনছি আমি।
আমরা এই প্রতিষ্ঠানে কোনো বদলাম নাই, মানুষের আমরা উপকার করি, আমরা নিজেরাও লাভবান হই, মানুষও লাভবান হয়।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের দ্বারা কাউ কোনোদিনও ক্ষতি হবে না। যদিও ভুল ত্রুটি কোনো সময় হয়ে যায়, আমরা মানুষ মাত্রই ভুল, আমরা সাথে সাথে সমাধান করে দিব।
হ্যাঁ, সমাধান করে দেবেন।
আপনারা আমাদের উপরে বিশ্বাস রাখবেন।
আচ্ছা, কিন্তু আপনার দোকানে আসতে গিয়ে এত ঝামেলা হয়, আমি তো আসতে পারি না, মানুষজন উল্টাপাল্টা ঠিকানা দিয়ে দেয়।
মানুষজন তো পাশের দোকানদারও বলে যে অমুক তুমুক, কারণ কেলে আমরা মার্কেট গ্যারান্টি দা মাল বিক্রি করি, আমরা সারা বাংলাদেশ গ্যারান্টি দা মাল বিক্রি করি।
আচ্ছা
এখন আমাদের পিছে মানুষ বাঁচতেই পারে।
আচ্ছা, এই জন্য কারো মানে কারো মানে দোকানে আসতে হইলে কারো কাছে জিজ্ঞাসা না করে ফোন নাম্বারে ফোন করবেন যে ভাই আমি অমুক জায়গায়, হ্যাঁ অমুক জায়গায় আছে।
হ্যাঁ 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 ফোন নাম্বার, টেলিফোন নাম্বার আছে, ফোন নাম্বার আছে। এই যে দেখেন আমাদের মাল যে ভোট গুলা, আপনার ওয়েট গুলা দেখেন, আপনার যে ওজন, এই একবার যে একবার নিবে বারবার আসবে ভাইজান একেবারে।
হ্যাঁ, আমি একটু ধরে দেখি। ওকে,
এ দেখেন এই যে আরো আরো কতগুলা মোটা মাল দেখেন, এটা তিনশো বেশ ফুল।
হুম হুম, এই যে তিনশো পেজ, তিনশো পেজ ফুল না?
এই মালটা আপনি দেখেন চায়া থাকে মাল। এই মাল একবার, এটা হলো আমাদের নিজস্ব কোম্পানি, কিন্তু এটা কোনো কোম্পানির মাল না, আমরা নিজেরাই একটা কোম্পানি, কিন্তু আমাদের আমরা কোনো নাম ঠিকানা দেই না, আমরা নিজেরাই কারখানাতে বানাই, আমরা নিজেরা বিক্রি করি।
ওকে, হুম, আচ্ছা
যার কারণে আমাদের
আচ্ছা, এই খাতাগুলো খুচরা কত বিক্রি হয়?
এইটা হলো আপনার গিয়া সত্তর টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করতে পারবে, কিন্তু তার তার কিন্তু অনেক লাভ হবে।
খুচরা বিক্রি করতে হবে। আচ্ছা, আপনার কাছ থেকে খুবই কমে নিতে পারবে।
আমার কাছে খুবই কম নিতে, এটা সবাই জানে, এই আমাদের কম দামে নিতে পারে। এই যে দেখেন, এই যে এই মার্বেল সারা বাংলাদেশে ইন্ডিয়ান মার্বেল চাইলে আমার প্রচুর চলে, সারা বাংলাদেশ গ্যারান্টি আমরা এই মাল দিব।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এইটা হলো দেশি মার্বেল, এই মাল পঁচিশশো করে থাকে, গ্যারান্টি দা মাল দিব।
ওকে, দেশি মার্বেল না? আচ্ছা, আর ক্লেতে এখন অনেক চলতেছে না?
কেলে
এই যে ক্লে আপনি অনেক রাখছেন আর কি এখানে।
অনেক চলতেছে, এখন আমরা গ্যারান্টি দা মাল দিব, আমরা আমার কারোর আমরা ঠকাবো না।
হুম, আচ্ছা, আর এ বাদেও আপনার কাছে স্টেশনারি আইটেম পাওয়া যাবে।
স্টেশনারি আইটেম আছে, যে মোটামুটি রাখছি স্টেশনারি আইটেম।
হুম,
আমাদের মূল ব্যবসাটা হলো খাতার ব্যবসা।
খাতার ব্যবসা। আচ্ছা
আমরা খাতা দিয়ে আপনাদের গ্যারান্টি দিতে পারেন, খাতার ব্যবসা আমাদের সাথে করেন, আপনারা ঠকবেন না।
এন্ড্রু ভাই, আপনি শুরুর দিকে বলতেছিলেন আপনার কারখানায় নাকি মাল বানানো চলতেছে, আমি একটু কারখানাটা দেখতে চাই, চলেন আমাকে একটু।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ভাই আছে, আমার ভাই যাবে, আমার ভাই গিয়া কারখানা দেখাবে।
কেন আপনি যাবেন না? আপনি যাবেন না?
না আপনি, আমার ভাই আছে, দুই ভাই আছে, আমার দোনো ভাই যাবে।
আচ্ছা, সে আমাদের নিয়ে আমাদের নিয়ে যাবে। আচ্ছা চলেন তাহলে আপনার কারখানায় যাই।
হ্যাঁ, এই আমার দোনো ভাই যাবে।
হ্যাঁ ভাই, এই আমাদের কারখানা নিয়ে আসলাম আপনাকে।
আচ্ছা, আপনার সাথে কে উনি?
আমাদের সাথে হলো আপনাকে মারুফ ভাই, আমরা দুজন একসাথে আপনাকে কাজ কাম করি।
আচ্ছা, মানে ওই দোকানে ওই এন্ট্রু ভাইয়ের পাশাপাশি আপনারাও থাকেন, দুজনেই থাকেন।
আর দোকানে আমরা দুজন একসাথে, হ্যাঁ আমরা দুজন, হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, কি দেখাবেন, কি হচ্ছে এখানে?
হ্যাঁ এখানে আপনাকে মাল বানানো হচ্ছে।
আচ্ছা, খাতা বানানো হচ্ছে।
হ্যাঁ এটা আমাদের, হ্যাঁ খাতা বানানো হচ্ছে, বিভিন্ন খাতা, হ্যাঁ বিভিন্ন রেটের খাতা, বিভিন্ন আইটেমের খাতা।
আচ্ছা, বিভিন্ন রকমের খাতা, এই যে এই যে শেপের খাতাগুলো বানানো হচ্ছে এখানে।
হ্যাঁ এখানে আপনি হলো টিস বলে এটা, হ্যাঁ পিন আর কি, যে পিন যেটা আর কি, টিস ম্যাচিং বলে।
আচ্ছা, হ্যাঁ, সে পিন এভাবে এভাবে পিন মারা হচ্ছে আর কি এগুলো।
হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ এই খাতা হলো ভাঁজ করে, ভাঁজের পরে এই টিস ম্যাচিং এর টিস করে আর কি।
আচ্ছা, প্রথমে হচ্ছে খাতাগুলো ভাঁজ করে, কাটিং এর পরে ভাঁজ হয়, তাই তো?
হ্যাঁ প্রথমে না, প্রথমে হলো আপনি ইয়ে রুল রুল করা হয়, ঠিক আছে।
রোল করা।
হ্যাঁ আচ্ছা
চলেন আমরা রোলের ওইখানে একটু দেখি।
রোল কোথায় করা হয় একটু দেখি আমরা।
এই যে
এখানে হচ্ছে রোল করা হচ্ছে, তাই তো?
এখানে হলো আপনি গেল রুল করা হয় অঙ্ক, বাংলা, ইংরাজি, হ্যাঁ তিন পদ করা হয়।
হ্যাঁ হ্যাঁ
করানোর পরে আপনাকে এটা হলো আপনাকে যে কাটিং মেশিনে দেওয়া হয়, কাটিং মেশিনের পর আপনাকে যে টিচ করা হয়।
হ্যাঁ, এই যে কাটিং মেশিন হচ্ছে এটা, মানে এই যে যে মানে সমান করার জন্য মেশিন এই এটা ইউজ করা হয়।
হ্যাঁ, কাটিং মেশিন এটা, হ্যাঁ সমান করার জন্য এখানে আপনি এখানে, হ্যাঁ তারপরে ভাঁজ করা হয়।
তারপরে ভাঁজ করা হয়। ভাঁজ করার পরে হচ্ছে আপনার এই যে ভাঁজ করতেছে এখানে একজন, এই ভাঁজ করার পরে হচ্ছে তারপরে এখানে হচ্ছে এইভাবে পিন আপ করা হয়।
জি, মাল কমপ্লিট হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ, পিন আপ করা, পিন আপের পরে যে কাটিং এ মেশিন হয়ে মাল কমপ্লিট করা হয়।
আচ্ছা, কমপ্লিট করা হয়। তারপরে হচ্ছে এরকম করে এই আপনার কি বলে এটাকে, বান্ডিল করা হয়।
হ্যাঁ, বান্ডিল করা হয় এরকম, হ্যাঁ ছোট ছোট যেন বান্ডিল করা হয়।
বান্ডিল করে তারপর হচ্ছে আপনারা আপনাদের গোডাউনে নিয়ে যান।
জি জি জি,
আচ্ছা, আর আপনাদের মাল হচ্ছে মূলত গোডাউন থেকেই সাপ্লাই করা হয়।
আমাদের মাল হলো আপনি গেল এই যে কারখানতে গুদামে যায়, গুদামতে মাল আমাদের ডেলিভারি করা হয়, আর দোকানে এলে আপনাদের পড়বি করা হয়।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, কারখানার মধ্যে মাল বানানো হয় আর কি।
আচ্ছা, এই ভাই এই ভাই একসাথেই তো আপনারা থাকেন, মানে আপনারা তিনজন, এন্টু ভাই আর আপনার হচ্ছে দুইজন, যে কোনো একজনকে পাইলেই দোকান থেকে মাল নেওয়া যাবে, তাই তো?
আমরা একসাথে দুই ভাই একসাথে তিনজন, জি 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 জি, আর মাল নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু আবার আপনি বলে দেন আমাদের।
আমাদের হলো দোকান হলো আপনি গেল চক বাজার, ছোট কাটারা, হক ম্যানশন, আয়েশা স্টোর।
হ্যাঁ, আয়েশা স্টোর, মানে চকবাজার এসি মসজিদের গলিতে আপনাদের দোকানটা।
জি জি, আয়েশা স্টোর। হ্যাঁ, এসি এসি মসজিদের গলিতে আপনাকে মার্কেটের সামন দিকে আমাদের সাইনবোর্ড লাগানো আছে, দূর তো দেখতে পারবে আয়েশা স্টোর, ঠিক আছে?
হ্যাঁ, দূর থেকে দেখা যাবে আয়েশা।
আর কাউরে জিজ্ঞাসা না করলেও চলবে, ঠিক আছে?
আচ্ছা, অথবা স্ক্রিনে যে ফোন নাম্বার দেখা যাচ্ছে এই ফোন নাম্বারে ফোন করলেই হবে।
হ্যাঁ, এই ফোন নম্বরে ফোন দিলেও হবে, ঠিক আছে?
ওকে
আমাদের মাল হইলো কন্ডিশনের মধ্যেও দেওয়া হয়, অল্প টাকার মধ্যে আপনি গেলেও ব্যবসা লাভজনক হইতে পারবেন। মাল টাল আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন, সীমিত টাকার মধ্যে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে।
আপনারা আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, জানি ভালো ভালো ভাইরা জানি আপনি জানি অল্প টাকার মধ্যে জানি ব্যবসা করে জানি তারা যেন আগে বাড়তে পারে, সেই সুযোগটা করে দেবেন আপনারা। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.